নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারোটিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন দেখব তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস তোমাকে নিয়ে এবং এই সম্পর্ককে নিয়ে তিনি এখন কি ভাবছেন। Please universe, angel, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সকে নিয়ে তার পার্টনার এখন কি ভাবছে। Please universe, angel, please guide করো, দেখাও আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সকে নিয়ে তার পার্টনার এখন কি ভাবছে। প্লিজ গাইড করো universe, angel. The Sun, Queen of Pentacles, Seven of Wands, the Moon, Ace of Cups, the Hermit, the Emperor, Temperance, Five of Cups, Page of Cups এবং বটম অফ the ডেকে আছে এইট অফ কাপস। তো বন্ধুরা, তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস প্রথমেই বলবো, এই মুহূর্তে তোমরা নো কন্ট্যাক্ট সেপারেশনে আছো এবং এই নো কন্ট্যাক্ট সেপারেশন এটা তোমার পার্টনারের তরফ থেকেই হয়েছে। তিনি নিজেই এ সম্পর্ক থেকে বেরিয়ে গেছিলেন তোমাকে ছেড়ে, যার জন্য তিনি আজকে পস্তাচ্ছেন। তোমাকে ছেড়ে গেলেও তিনি তোমাকে এখনও ভুলতে পারছেন না। এখন তিনি মনে করছেন তিনি ভুল করেছেন, তোমার সাথে তার সম্পর্কটা শেষ হয়ে গেছে, সেটা ভেবে তিনি এখন কষ্ট পাচ্ছেন, রিগ্রেট ফিল করছেন তিনি।
তোমাকে ছেড়ে তিনি যেখানে গেছিলেন ভেবেছিলেন সেখানে তিনি ইমোশনালি ফুলফিলমেন্ট হবেন, কিন্তু সেটা ওনার ভাবনাই ছিল, বাস্তবে আর সেটা হয়নি, যার কারণে তিনি এখন আবার তোমার কাছে ফিরে আসার কথা ভাবছে এবং তার জন্যই তিনি আজ রিগ্রেট করছেন যে কেন তিনি গেলেন তোমাকে ছেড়ে। হতে পারে তোমরা ম্যারিড, তুমি তার পরিবার, এবং এখন তিনি চাইছে আবার তোমার কাছে ফিরে আসতে এবং তোমার সাথে তিনি সম্পর্কটাকে স্টেবল করার কথা ভাবছে এবং তোমাকে উনি দেখছেন তুমি ভীষণ স্টেবল, তুমি এতটাই স্টেবল চাইলে তুমি কাউকে প্রোভাইডও করতে পারো, এতটাই স্টেবল তুমি। এখন তিনি তোমার সাথে সম্পর্কে বৃদ্ধি আনতে চাইছে, কিন্তু তিনি দেখছেন তুমি তার থেকে বাউন্ডারি ক্রিয়েট করেছো, একটা স্ট্রং বাউন্ডারি তোমার চারপাশে তুমি ক্রিয়েট করেছো এবং তিনি ভাবছেন যে এই বাউন্ডারিটা তিনি কিভাবে ওভারকাম করবেন, যার জন্য তিনি এখন হারমিট মুডে আছেন, নিজেকে আইসোলেশন করে নিয়েছেন, একাকিত্ব তিনি এখন ফিল করছেন, যদিও তিনি একাকিত্ব নিজেই চুজ করেছেন। ইনি তোমার এক্স, চাইছে আবার তোমার কাছে ফিরে আসতে, তোমাকে প্রোটেক্ট করতে এবং তোমার রেসপন্সিবিলিটি তিনি এখন নিতে চাইছেন। আনকন্ডিশনাল লাভ তিনি তোমার প্রতি ফিল করছেন এবং আনকন্ডিশনাল লাভ তিনি তোমাকে দিতে চাইছেন। তোমার জন্য তার ভালোবাসা ওভারফ্লো হচ্ছে এবং তিনি মনে করেন তুমি যে তার জীবনে এসেছো সেটা ছিল ইউনিভার্সেরই দেওয়া গিফট। ইউনিভার্স তাকে গিফটটা দিয়েছিলেন, কিন্তু তিনি সেটা রাখতে পারেননি, যার জন্যই তিনি রিগ্রেট ফিল করছেন। এখানে স্ট্রং থার্ড পার্টি আছে, থার্ড পার্টির জন্যই তোমাদের সম্পর্কটা যে নষ্ট হয়েছে বা দূরত্ব এসে গেছে সেটাও তিনি বুঝতে পারছেন, কিন্তু তিনি চাইছে তোমার সাথে সম্পর্কটাকে ব্যালেন্স করতে এবং তোমাকে তিনি দেখছেন তুমি সান, তুমি সূর্যের মতন উজ্জ্বল, তুমি এগিয়ে যাচ্ছ, তুমি ভীষণ হ্যাপি এবং তোমার সাথে তিনি এই সম্পর্কে এখন সাকসেস আনতে চাইছে এবং খুশি আনন্দ তিনি তোমার সাথেই ভাগ করে নিতে চাইছে, তোমার সাথে তিনি এখন থাকতে চাইছেন এবং নতুন করে এই সম্পর্কটা যাতে আবার শুরু হয় তার জন্য তিনি তোমাকে কোনো প্রপোজাল দিতে চাইছে। এবং তিনি যে তোমাকে একটা সময় ছেড়ে চলে গেছিলেন বা তোমরা এখন নো কন্ট্যাক্টে আছো, সেপারেশানে আছো, তার জন্য তিনি তোমাকে এসে তোমার কাছে এসে তিনি ক্ষমাও চাইবেন, এটাও তিনি ভাবছেন। ছোটোখাটো কোনো অফার তিনি তোমাকে দেওয়ার কথা ভাবছেন, কোনো গিফট তিনি তোমাকে হয়তো দিতে পারেন। তো বন্ধুরা, এটাই ছিল তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস। থার্ড পার্টির জন্যই তোমাদের সম্পর্কে দূরত্ব এসেছে একটা সময়, কিন্তু তোমার পার্টনার এখন চাইছে আবার তোমার কাছে ফিরে আসতে এবং তোমার রেসপন্সিবিলিটি নিতে এবং তোমাকে মনে করছেন তুমি তার পরিবার এবং তোমার সাথেই তিনি আবার এই সম্পর্কটাকে ব্যালেন্স করার কথা ভাবছেন। তো চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতেই পারো। আচ্ছা, এবার দেখি এনার নেক্সট অ্যাকশান কি হতে পারে। উনি তো তোমার কাছে আবার ফিরে আসতে চাইছে। এনার next action, please universe angel please guide করো। আমার ভিউয়ার্সের পার্টনারের নেক্সট অ্যাকশান প্লিজ গাইড করো ইউনিভার্স, দেখাও আমার ভিউয়ার্সের পার্টনারের next action. Again Hermit, again Moon, Queen of Cups. তো বন্ধুরা, তার নেক্সট অ্যাকশান, তিনি এখন আইসোলেশনে তো আছেন এবং এখানে স্ট্রং থার্ড পার্টি আছে, হয়তো থার্ড পার্টির জন্য তিনি কোনো অ্যাকশান নিতেও পারছেন না, কিন্তু তিনি সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন। সঠিক সময় আসলে তবেই তিনি অ্যাকশান নেবেন, কিন্তু এই মুহূর্তে তিনি অ্যাকশানের মুডে নেই। তিনি তোমাকে মিস করছেন এবং তুমি যে তাকে এনার্জি দেওয়াটা বন্ধ করে দিয়েছো, তোমার থেকে তিনি কোনো এনার্জি পাচ্ছেন না, সেটাও তিনি ফিল করছেন এবং তিনি সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন, তবেই তিনি অ্যাকশান নেবেন, কিন্তু এই মুহূর্তে তিনি অ্যাকশান নেওয়ার মুডে নেই। তো দেখবো এবার অ্যাঞ্জেলের কি গাইডেন্স আছে তোমার জন্য। প্লিজ ইউনিভার্স গাইড করো। Please universe angel please guide করো। Ask your angels, choose a new direction, opportunity. তো বন্ধুরা, এই মুহূর্তে তোমার মনে যদি কোনো প্রশ্ন এসে থাকে বা তুমি হয়তো সে প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছ না, জানতে চাইছো, তো ইউনিভার্স তোমাকে গাইডেন্স দিচ্ছে। তুমি তোমার অ্যাঞ্জেলকে অ্যাঞ্জেলের কাছে তুমি জানতে পারো। তুমি তোমার অ্যাঞ্জেলকে জিজ্ঞাসা করো, তিনিই তোমাকে তোমার প্রশ্নের উত্তর দেবেন। চুজ এ নিউ ডাইরেকশান, তোমাকে বলছে নতুন কোনো পথ খুঁজতে। তুমি এখন যে ডাইরেকশানে আছো সেই ডাইরেকশান তোমাকে ইউনিভার্স চেঞ্জ করতে বলছে, নিউ ডাইরেকশান তোমাকে চুজ করতে বলছেন এবং তোমার লাইফে অপরচুনিটি আসতে চলেছে।
এবং তোমাকে বলছে তুমি পজিটিভ থাকো, তবেই তোমার লাইফে অপরচুনিটি আসবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.